যারা চাকরি পাচ্ছেন না তারা যদি ছোটখাটো ব্যবসা শুরু করতে চান তাহলে ব্যাংক থেকে এই লোনটি খুব ইজিলি দেওয়া হয়। এই লোনটি আপনি পেতে পারেন পঞ্চাশ হাজার টাকা থেকে দশ লাখ টাকা পর্যন্ত, মানে মিনিমাম পঞ্চাশ হাজার টাকা আপনাকে নিতে হবে এবং দশ লাখ টাকা পর্যন্ত ম্যাক্সিমাম আপনি নিতে পারেন। এর যে ইন্টারেস্ট রেট আছে সেটি এইট পয়েন্ট ফাইভ থেকে নিয়ে টুয়েলভ পয়েন্ট ফাইভ পর্যন্ত হতে পারে। এর মানে কোন ইন্টারেস্ট রেটটা আপনাকে দেবে ব্যাংক সেটা ডিপেন্ড করবে আপনার ক্রেডিট স্কোরের উপরে, আপনি কি ব্যবসা করছেন, সবকিছু দেখে ব্যাংক ওটা যখন সিস্টেমে ভরবে তখন জানা যাবে যে আপনি কোন ইন্টারেস্ট রেটে লোনটি পাচ্ছেন। লোনটি শোধ করার জন্য আপনি পাবেন তিন থেকে পাঁচ বছর, মানে আপনি তিন বছরের মধ্যে শোধ করতে পারেন বা পাঁচ বছরের মধ্যে। মুদ্রা লোনের জন্য কোনো রকম কোল্যাটারাল দিতে হয় না, তার মানে কোনো রকম সিকিউরিটি ডিপোজিট কিন্তু আপনার কাছ থেকে ব্যাংক নেবে না। সিকিউরিটি ডিপোজিট মানে আপনি হয়তো যেরকম বাড়ি কিনলে কি হয় যে বাড়ির কাগজটা, মানে আপনি যদি বাড়ির জন্য লোন নেন তাহলে সেই দলিলটা কি হয় ব্যাংক রেখে নেয়, কিন্তু এই মুদ্রা লোন যদি আপনি নেন তাহলে কিন্তু ব্যাংক আপনার থেকে কোনো রকম সিকিউরিটি কিছু নেবে না।